আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shariful Islam, plastic and cosmetic surgeon. Gynecomastia তো আমরা রেগুলার করছি এবং খুব ভালোভাবে করছি, প্রচুর কেস করছি। কিন্তু একটা বিষয় আমি খেয়াল করেছি দীর্ঘ অভিজ্ঞতা থেকে, সেটা হলো গাইনেকোমাস্টিয়া পেশেন্টরা প্রথমেই তাদের একটা অনুভূতি যে আমাকে ফ্ল্যাট করে দেবেন চেস্টটা, মানে that means আমাদের এমন কথা বলে যে স্যার কোনোভাবেই যেন কোনো টিস্যু না থাকে, that is কোনো ফ্যাট বা গ্ল্যান্ড বা চর্বি এই ধরনের কোনো কিছু না থাকে। তো এই ধরনের ধারণা কেন আসলো আর এই ফ্ল্যাট করাটা কতটুকু যৌক্তিক? কারণ যখনই আমরা ফ্ল্যাট করতে যাব তখনই আমাদেরকে ভিতর থেকে চেস্ট ফ্যাট নিয়ে আসতে হচ্ছে। এই চেস্ট ফ্যাট নিয়ে আসাটা কতটুকু যৌক্তিক সেই বিষয়ে আমি কথা বলবো। বডিতে সব জায়গায় কিন্তু ফ্যাট আছে, চর্বি আছে, যেমন পেটে থাকে তেমনই চেস্টে থাকে, আর্মে থাকে, সব জায়গায়। কিন্তু গাইনেকোমাস্টিয়া পেশেন্টরা কেন এতটুকু যে তারা কেন ফ্ল্যাট করতে চায়? তাদের ফ্ল্যাট করার উদ্দেশ্যটা হলো তাদের একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে আমি যদি ফ্ল্যাট না করি তাহলে সেই গাইনেকোমাস্টিয়া আবার হবে, আবার ফিরে আসবে। তো আমি তাদেরকে আশ্বস্ত করছি, আপনি যদি এক্সপার্ট সার্জন দিয়ে করেন তাহলে সেই গাইনেকোমাস্টিয়া পুনরায় আবার হওয়ার কোনো সম্ভাবনা নেই, টোটালি জিরো। আমি এ যাবৎকালে মাত্র তিনজন পেশেন্টকে পেয়েছি যাদেরকে হলো যে দ্বিতীয়বার আমি অপারেশন করেছি আর কি, যেটা ডিফারেন্টলি। এর ভিতরে দুইজনই হলো যে ইন্ডিয়ান সার্জনে করেছিলেন, আর আরেকজন আমাদের বাংলাদেশে আমার পরিচিত এক সার্জনে করেছিলেন, শেষে সেকেন্ড টাইম আমার কাছে এসেছেন, আমি করে দিয়েছি। তো যে বিষয়টা বলতে চাচ্ছি, যদি আপনি এক্সপিরিয়েন্সড হ্যান্ডে অপারেশন করেন তাহলে এই বারবার হওয়ার কোনো কারণ নেই। আর একই সঙ্গে আমরা বলতে চাচ্ছি যে চেস্ট ফ্যাট নিয়ে আসাটা কতটুকু যৌক্তিক। আমরা যখনই আপনার কোনো পেশেন্ট তাদের চেস্টটাকে ফ্ল্যাট করতে চাচ্ছে তখনই কিন্তু চেস্ট ফ্যাট আমাদেরকে নিয়ে আসতে হচ্ছে, কারণ চেস্ট ফ্যাটটা ইনভেরিয়েবলি চলে আসে গাইনেকোমাস্টিয়া সার্জারি যদি আপনি কোনো ফ্ল্যাট করতে চান। তো এই চেস্ট ফ্যাটটা কখনো ডিজায়ারেবল না, কখনো নিয়ে আসাটা উচিত না। কারণ আমরা চেস্ট ফ্যাট যখন নিয়ে আসছি তখন চেস্টের গঠনটা এরকম আকৃতি হয়ে যাচ্ছে। That is হলো এটা চেস্ট, এটা হলো অ্যাবডোমেন বা পেট, এবং এটা হলো পেশেন্টের ফেস। That is চেস্টটা ভিতরে ঢুকে যাচ্ছে, that is দেখতে খুবই আগলি লাগে, খুবই আনস্মার্ট লাগে। স্বভাবতই আমরা মেল পেশেন্টদের চেস্টটা থাকবে, যেটা বুকটা থাকবে সামান্য একটা এলিভেশন থাকে, তাতে স্মার্টনেস থাকবে, ন্যাচারাল লুকিং মনে হয়। তো এই ফ্ল্যাট করতে গিয়ে আমরা কিন্তু চেস্ট ফ্যাট নিয়ে আসতেছি এবং দেখতে কিন্তু খুব আগলি এবং আনস্মার্ট লাগতেছে। সুতরাং আমি আশা করব যে পেশেন্টরা এই জিনিসটা যেন বোঝে, তারা কখনোই বুঝতে চায় না যে এটা আবার না হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং চেস্ট ফ্যাটটা নিয়ে আসাটা উচিত না। কারণ আমরা গাইনেকোমাস্টিয়া একই সাথে গাইনেকোমাস্টিয়া অপারেশন করব, গাইনেকোমাস্টিয়া কখনোই আর রিপিট হবে না এবং একই সঙ্গে আমরা চেস্ট ফ্যাট যেন না নিয়ে আসি সেই দিকে আমাদেরকেও খেয়াল রাখা উচিত এবং পেশেন্টদেরকেও এটা বোঝা উচিত।